আমার মনে হয় যে কোনো অকেশনে মেয়েরা একটু বেশি জিতে, ছেলেরা একটু ঠকে, কারণ ছেলেদের কেনার মতো কিচ্ছু থাকে না, তাদের সিম্পলের মধ্যেই সবকিছু হয়ে যায়। কথায় আছে না, ছেলেদের নাম মেয়েদের কাম, তো এরকম আর কি। আসলে বিয়ে থেকে শুরু করে জন্মদিন বলেন কিংবা যে কোনো অকেশন বলেন, মেয়েরা কিন্তু জিতেই, কারণ সবসময় কিন্তু মেয়েদের জিনিসটা বেশি কেনা হয়, ছেলেদের তেমন কোনো জিনিসই থাকে না। শার্ট প্যান্ট কিংবা টি শার্ট এগুলোর বা জুতা এগুলোর মধ্যেই কিন্তু হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে হঠাৎ করে যে কোনো কিছু অ্যারেঞ্জ করতে গেলে কিন্তু একটু টাইম লাগে। তো যাই হোক, আগের দিন কিন্তু জামা কাপড়গুলো কেনা হয়েছিল, মানে শপিংগুলো সারা হয়েছিল, আর আজকে জুয়েলারিগুলো কেনা হলো তো আমার মেয়ের জন্য আর আমার মামা পাখির জন্য। আসলে ছেলেদের তেমন কিছু কিনা আসলে ছেলেদের তেমন কিছু কিনতে হয় না। তো যাই হোক এগুলো কেনা, যাই হোক জুয়েলারি গুলো কেনার পর কিন্তু একটা গিফটের দোকানে চলে আসলাম। তো এখন ডল নিবো আর কিছুই নিবো। যাই হোক এই তো দোকানদার ভাইয়ের কাছে আমরা ডলটা দেখে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা সবকিছু, একটু এ করে দেখা, ব্যাটারি দিয়ে একটু দেখে নিচ্ছিলাম তো সবকিছু ঠিক আছে কিনা। আমার মেয়ে কোনটা ছেড়ে কোনটা নিবে তার কোনোই নাই, সে একটা জিনিস নিবে কিন্তু এটা নিবে না এটা নিবে। তো প্রথমে ডাইনোসর নিবে কিন্তু পরবর্তীতে এটা নিবে না, ডলই নিবে। তো যাই হোক পরবর্তী ডল নিয়ে দেওয়া হলো। এই তো আমার ছোট্ট বাবার মানে বার্থডে বয়ের জন্য একটা স্পাইডারম্যান নিয়ে দেওয়া হলো। তো তার সবকিছুতেই শুধু স্পাইডারম্যানই লাগবে, তার জন্য গিফটটাও স্পাইডারম্যান নিয়ে দেওয়া হলো। আর এই তো আমাদের শেষ ফাইনালি কিন্তু বাসে চলে আসলাম কেনাকাটা শেষে। তো যাই হোক ছোট্ট আয়োজন, ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে। আর এই তো আমার বার্থডে বয়টা, এই তো লক্ষ্মী সোনাটা, অবশ্যই কিন্তু আপনারা মাশাআল্লাহ বলবেন কেমন। তো এই তো আমার বার্থডে বয়। তো যাই হোক এই তো দেখেন আমার মামা পাখিটাও কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু ওদের দেখে মাশাআল্লাহ বলবেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই তো দেখেন এদেরকে এখন জামাগুলো পরিয়ে দেখাবো যে ঠিকঠাক আছে কিনা। যদিও পরবর্তীতে তারা জামাগুলো চেঞ্জ করছে, যেহেতু যেহেতু হোয়াইট কালার জামা কেনা হয়েছে, হোয়াইট জামাগুলো কিন্তু বাচ্চারা রাখে না।
ছিল।
আর আমার মেয়ের জামাটা মানে কালারটা মামা পাখির পছন্দ হয়েছিল, কিন্তু ওই সাইজে পাওয়া যায় নাই, তার জন্য হোয়াইট ড্রেসটা নেওয়া হয়েছিল যাতে পরবর্তীতে তারা চেঞ্জ করতে পারে, তো ওই অনুযায়ী নেওয়া হয়েছিল। তো যাই হোক এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু মানে কেক কাটার সময় এসেই পড়লো। খাওয়া দাওয়ার পর আমরা কেকটা নিয়ে মানে এখন কাটবো, যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো এই তো তারপর কিন্তু কেক কাটা হচ্ছে। এটা অনেকক্ষণ ধরে মানে জ্বালানোর চেষ্টা করতেছিল আমার ভাই, পারতেছিলই না, ড্যাম হয়ে গেছিল আর কি। তো আর ওদের এক্সপ্রেশনটা দেখেন শুধু বাচ্চাদের।
হ্যাপি বার্থডে টু you বলো, হ্যাপি বার্থডে বলো ভাইয়াকে।
আমার মেয়ে সারাক্ষণ ভাইয়াকে হ্যাপি বার্থডে ভাইয়াকে হ্যাপি বার্থডে বলবে, কিন্তু দেখেন এখন বলতে বলতে সে চুপ করে বসে বসে দেখতেছে, মানে সে বেশি এক্সাইটেড হয়ে গেলে চুপ হয়ে যায়। আর যেহেতু ছোট মানুষ তার জন্য একটু বেশি নার্ভাস হয়ে গেছে। তো যাই হোক এই তো তিনজনে মিলে এখন কেকটা কাটবে। যাই হোক এটা মেমোরিতে রেখে দেওয়ার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনারা কিন্তু অবশ্যই আমার বাবাটার জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, ছোট্ট বাবাটা অনেক বেশি বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে, একজন আদর্শ মানুষ হতে পারে, এই দোয়াটাই আপনারা করবেন। আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক সবাই অনেক অনেক দোয়া করবেন। তো এই তো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম, তো যাই হোক, এই ছোট্টখাট্ট একটা আনন্দের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ঘরোয়াভাবেই করা হয়েছে, যেহেতু বাচ্চারা মানে না, তাদেরকে মানে মানাইতে হয়। আসলে আমাদের মুসলিমদের ক্ষেত্রে কিন্তু বার্থডেটা পালন করা ঠিক না, তারপর তারপরও বাচ্চাদের কাছে হার মানতেই হয়, আর সবারকে দেখে দেখে তাদেরও বার্থডে করতে হবে। তো যাই হোক, নিচের কয়েকজন বলছিল ওদের খাবার দিয়ে আসছে, তেমন কাউকে বলা হয় নাই, আমরা ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা করা হচ্ছে। এই তো প্রতিবারই মুংশি খাইয়ে দেয়, মানে হুজুরদের খাইয়ে দেয়, মিলাদ পড়াই দেয় আর কি। এই তো একটু কেক কাটা হইলো বাচ্চাদের মানে খুশি করার জন্য। আর আমার বাবাটার স্পাইডারম্যান অনেক বেশি পছন্দ, তার জন্য সবকিছু কিন্তু স্পাইডারম্যানের অর্ডার করা হয়েছে। তার আর এই তো দেখেন পিছনে একদিন বসে কিন্তু সবার আদর নিচ্ছে, মানে হলুদ পইটি সে সবার আদর পিছনে বসে বসে সবার হাতে খেয়ে নিচ্ছে। একটু অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন আপনারা। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।